খালাতো ভাইয়ের সাথে যাচ্ছি গরিবের iPhone fifteen pro max কিনতে, আর এটারই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এই ভিডিওটা অনেকদিন আগের, অর্থাৎ যখন বাংলাদেশের পরিস্থিতি একটু উল্টাপাল্টা ছিল, যখন আন্দোলন করতেছিল শিক্ষার্থীরা, এই ভিডিওটা তখনকার। তো দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে সেই সময় ভিডিওটা আপলোড করা হয়নি, তো ভাবলাম এখন এই ভিডিওটা আপলোড করা যাক, যার কারণে ফোনের দোকানও সবসময় ওইভাবে অ্যাভেলেবল থাকতো না। তো খোঁজ নিয়ে দেখলাম আজকে ফোনের দোকান খোলা আছে, তাই আমি আর নয়ন চলে আসলাম নয়নের স্বপ্নের ফিফটিন প্রো ম্যাক্স কিনতে, সরি গরিবের ফিফটিন প্রো ম্যাক্স কিনতে। তো নয়নের মোটামুটি আগে থেকেই অনেকগুলো ফোন সিলেক্ট করা ছিল, কিন্তু নয়ন ডিসিশন নিতে পারছিল না যে সে কোন ফোনটা নেবে, তাই আমার সাথে করে নিয়ে আসলো। আর আমরা ঘুরে ঘুরে সবগুলো ফোনই দেখলাম, সবগুলা ফোনেরই বিস্তারিত শুনতেছিলাম যে কোন ফোনটা কোন দিক থেকে বেটার। তো প্রথমে আমরা রিয়েলমি শোরুমে ঢুকলাম, এখানে এসে রিয়েলমি সি সিক্সটি থ্রি ফোনটা আমরা দেখতেছিলাম। আর আমি গরিবের iPhone fifteen pro max বলছিলাম, কারণ এই ফোনটার পেছনে তিনটা ক্যামেরা যেমনটা ফিফটিন প্রো ম্যাক্সের, যার কারণে এটাকে আমি গরিবের ফিফটিন প্রো ম্যাক্স বলতেছিলাম। তো এই ফোনটা নয়নের পছন্দ, এই ফোনটা বিস্তারিত এখানে শুনতেছিলাম যে এই ফোনটা নেওয়া যায় কিনা। তো এই ভাইটা অনেক সুন্দরভাবে আমাদের বোঝাই দিচ্ছিল এই ফোনটার কি কেরামতি আছে, শুনেও ভালো লাগলো কারণ এই ফোনের অনেক ফিচার্স আছে। তো এই ফোনটা আমরা এখান থেকে দেখলাম, কিন্তু নয়নের আরো অনেকগুলো পছন্দ আছে, তো ভাবলাম ওইগুলোও দেখি। রিয়েলমি শোরুমে আমরা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলাম, বিভিন্ন মডেল বিভিন্ন মডেলের ফোন সম্পর্কে জানছিলাম, দেখতেছিলাম। তো পুরো মাথা একদম ধরে গেছিলো, তাই নয়নে বললাম যে আমরা একটু চা খেয়ে নিতে পারি। তো যেভাবে সেই কাজ, মসজিদ মার্কেটের সাইডে এখানে চায়ের দোকান পাওয়া যায়, এখানে চাটা অনেক সুন্দর হয়, তাই নয়নের সাথে করে এখানে চা খেতে চলে আসি। নয়নের সাথে আমার আগেই ডিল, তুই যেহেতু ফোন কিনতেছিস তো আজকে আমাকে সব রকম ট্রিট তোকে দিতে হবে। তো এই চায়ের বিলটা অবশ্যই নয়ন দিবে, শুধু এই চা দিয়েই না, আমাকে আরো কিছু খাওয়াতে হবে। তো এখানে দুজন দুইটা চা অর্ডার দিলাম। ঝটপট চাটা শেষ করে আমরা আবার ফোনের খোঁজে বের হলাম। আমরা আরো অনেকগুলো দোকানে গেছিলাম, অনেকগুলো ফোনই দেখলাম, কিন্তু সবশেষে আমাদের কাছে মনে হলো এই রিয়েলমি সি সিক্সটি থ্রি এই ফোনটাই এই বাজেটের মধ্যে বেস্ট হবে। অবশেষে এই ফোনটাই আমরা নিয়ে নিলাম। আর নয়নের এই ফোনটা খুব পছন্দ হয়েছে, বিশেষ করে একটা এখানে আইফোনের একটা ভাইব পাওয়া যাবে। নয়ন নিজেই ফোনটা আনবক্স করলো এবং সে খুবই খুশি তার পছন্দের ফোনটা পেয়ে। তো এখান থেকে আমাদের কথা হয়েছিল যে তারা আমাদের গ্লাস প্রোটেক্টর লাগাই দিবে, তো তারা এখন গ্লাস প্রোটেক্টর লাগাই দিচ্ছে, সাথে একটা কাভারও দিছে এই ফোনটার সাথে। তিনি ফোনটার সবকিছু সেটিংস ঠিকঠাক করে দিল। সবকিছু ঠিকঠাক কমপ্লিট হওয়ার পরে আমরা পেমেন্টটা দিয়ে দিলাম। পেমেন্ট দেওয়া শেষে নয়ন বলতেছে তার নাকি আরো একটা ছোট বাটন ফোন লাগবে। কি আর করা, সে আরেকটা এই ছোট বাটন ফোনটা নিয়ে নিল। নয়ন দুইটা ফোন কিনে খুবই খুশি। তো নয়নেক বললাম যে দুটো ফোন কিনা হলো, এখন তাহলে চল। দুজন মিলে দোকান থেকে বের হয়ে গেলাম দুটো ফোন নিয়ে। বাইরে এসে নয়নেক বললাম তাহলে এখন ট্রিট দে। নয়নেক অবশ্য বলা লাগেনি, নয়ন নিজে থেকে বলতেছে তাহলে কি খাবে। আমি বললাম যে হালিম খাওয়া যায়। তখন নয়ন আমাকে এই হালিমের দোকানে নিয়ে আসলো। আর এই হালিমটা আমার অনেক পছন্দের, আমি মাঝে মাঝে এখানে এসে এই দোকানের হালিমটা খাই। তো এখানে দুজন দুই বাটি হালিম নিলাম। এই হালিমটা সবসময়ের মতোই আজকেও অনেক টেস্টি হয়েছে। তো হালিমটা শেষ করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের আকাশটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু ফটোশুট করা যাক। তো যেভাবে সেই কাজ, কয়েকটা ধাপধুপ ফটো তুলে নিলাম। ফটোগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।